নতুন জাতীয় সংসদে এবার দেখা যাবে এক ভিন্ন চিত্র। বর্ষীয়ান নেতৃত্বের অভিজ্ঞতার পাশাপাশি উঠে এসেছে একদল তরুণ, যারা উচ্চারণে স্পষ্ট, বক্তব্যে দৃঢ় এবং পরিচ্ছন্ন রাজনীতির প্রত্যাশা নিয়ে আসা প্রতিনিধি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ফজলুল হক বাবুর মতো অভিজ্ঞ রাজনীতিবিদদের পাশে থাকবেন রুমিন ফারহানা, হাসনাত আবদুল্লাহ, শামা ওবায়েদ, মীর আরমান, আখতার হোসেন, নাহিদ ইসলাম, নুরুল হক নূর, ইশরাক হোসেন, ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং হুম্মাম কাদের চৌধুরীর মতো তুলনামূলক তরুণ মুখ। তাদের অনেকেই রাজনৈতিক অঙ্গনে পরিচিত বাগ্মিতা, স্পষ্ট বক্তব্য এবং সক্রিয় উপস্থিতির জন্য। রাজপথের অভিজ্ঞতা, আন্দোলনের স্মৃতি, সাংগঠনিক দক্ষতা সব মিলে এবার জাতীয় সংসদ জমে উঠতে পারে। যুক্তির লড়াইয়ে, কথার প্রতিযোগিতা এবং নীতিগত আদর্শে, যেখানে ব্যক্তিগত আক্রমণ নয়, বরং তথ্যভিত্তিক আলোচনা, পরিমিত ভাষা এবং গণতান্ত্রিক চর্চাই হওয়া উচিত। জনগণের প্রত্যাশা, এই সংসদ হবে প্রাণবন্ত, দায়িত্বশীল এবং কার্যকর। কথার লড়াই হবে, কিন্তু তা হবে যুক্তির, নীতির এবং দেশের স্বার্থে। এখন দেখার বিষয়, এই বৈচিত্র্যময় নেতৃত্ব মিলিতভাবে কতটা ভারসাম্যপূর্ণ ও সক্রিয় জাতীয় সংসদ গড়ে তুলতে পারে।